দোতলার অংশ আগেই নির্মিত হয়েছিল। এবার বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের একতলার বেশ কয়েকটি ঘরের উদ্বোধন করলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। এছাড়াও এখানে একটি অনুষ্ঠান গৃহের ভিত্তিপ্রস্তরও স্থাপন করেন নারায়ণ গোস্বামী। রীতিমতো পুজো দিয়ে নারকেল ফাটিয়ে সেই নির্মীয়মান গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্যরা। পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল জানালেন, বিধায়কের জন্যই সম্ভব হয়েছে, এত টাকা তিনি বরাদ্দ করেছেন। সে কারণেই আমরা একটি অনুষ্ঠান গৃহ তৈরি করব, যেখানে গরিব মানুষদের জন্য খুব স্বল্প খরচে অনুষ্ঠান ঘর ভাড়া দেওয়া হবে।
সম্ভব সবই নারায়ণদার ইচ্ছাই, তানার হাত আমাদের মাথায় ছিল, সেই কারণে সেই তানার ইচ্ছাতেই আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি।
পাশাপাশি দেখা যাচ্ছে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতেও আপনারা উল্লেখযোগ্য জায়গা নিচ্ছেন।
উল্লেখযোগ্য জায়গা খেলাধুলোর দিকেও আমাদের পঞ্চায়েত থেকেও অনেকটাই এগিয়ে আছি। এর আগে
আর ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের যে সদ্ভাব মণ্ডলটা হচ্ছে সেটা আমাদের মেম্বারদের নিয়ে আলোচনা করে যতটুকু সাধ্যের মধ্যে রেখে আমরা ওই সদ্ভাব মণ্ডলটা ব্যবহার করা যায়, যাতে পরিষেবা দেওয়া যায় গরিব মানুষের দিক থেকেও আমরা যতটা পরিষেবা ভালো দিতে পারি সেইটাই আমরা চেষ্টা।
আজকে বেড়াবেড়ি পঞ্চায়েতের কর্মসূচি ছিল আমার যে সদ্ভাব মণ্ডপ অনুষ্ঠান গৃহটা, ওটার ভিত কাটার ব্যাপার ছিল। আর আমি যে অফিসটা নিচে নিয়ে এসেছি ওই অফিসটা উদ্বোধন ছিল এবং 15 কিলো যে সোলার প্রজেক্টটা করা হয়েছে তারও উদ্বোধন।
কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করেছে উত্তর 24 পরগনার সভাধিপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়।
কত লক্ষ টাকার প্রজেক্ট?
প্রজেক্টটা তো 90,68,000, না খালি সদ্ভাব মণ্ডপটা 90,68,571 টাকা।
সব মিলিয়ে আর বাকি
বাকিটা ছিল আপনার সোলার প্রজেক্টটা 12,50,000। আর নিজের অফিসটা সেট আপ করতে আমার
চেয়ার নাম
কম বেশি 17 লক্ষ টাকা খরচ।
এটা কি বিধায়কের কোটা থেকেই, সভাধিপতির কোটা থেকে হচ্ছে?
এটা সভাধিপতি কোটা থেকে হয়।
আচ্ছা, এই যে ভবনটা হবে এটা কি জন্য, মানে ভিত কাটা হলো যেটা, কি হবে
এটা ভিত কাটা হলো। এই এখানে যে ভবনটা করতে যাচ্ছি, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আমি এই পঞ্চায়েতে আসার পরে আমি এবং আমার প্রধানের এবং আমার মেম্বারদেরও একটা স্বপ্ন ছিল। স্বপ্নটা এই যে এলাকায় অনেক গরিব মানুষ আছে, তাদের ছেলে অথবা মেয়ের বিয়ে শাদী দিতে গেলে একটা প্যান্ডেল করতে বাড়িতে 50 থেকে 70 হাজার টাকা খরচা হয়। আর তার থেকে সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হলো এখন তো প্যান্ডেল করার মতো জায়গা গ্রামের মধ্যে আর নেই। তো টার্গেট আছে 6 মাসের মধ্যে আমরা কমপ্লিট করবো বিল্ডিংটা।
বিল্ডিংটা? আর ভাড়াও কি সবার সাধ্যের মধ্যে থাকবে?
ভাড়া আমরা সবার সাধ্যের মধ্যেই রাখবো, সাধ্যের বাইরে নয়, ব্যবস্থা করে দেবো।
আর আপনার যে এই পঞ্চায়েতের সব যে লাইট, ফ্যান, পাখা বা এসি সব কিছু
সব সোলারে, সব সোলারে, 7খানা এসি, কম্পিউটার, লাইট।
সব সোলারে চলছে, এটাতেও তো আপনাদের একটা ব্যাপক টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, তা এই মুহূর্তে আগে আমাদের এসি ছিল না, তখন আমাদের 20-22 হাজার টাকা পার মাসে বিল দিতে হতো।
এই যে টাকাটা বাঁচছে, এটাকে কিভাবে কাজে লাগাচ্ছেন?
এই টাকাটা আমরা এলাকার উন্নয়নের কাজে লাগাবো।